আল্লাহর একটা সিফাতি নাম আছে মাহমুদ, আর আল্লাহ নিজে আপনি নবীর নাম রেখেছে মোহাম্মদ। এই মোহাম্মদ নামটা আমার আল্লাহ তার নিজের নাম থেকে আপনি নবীর নাম দিয়েছে মোহাম্মদ। মাহমুদ থেকে মোহাম্মদ, মাহমুদ থেকে মোহাম্মদ, মাহমুদ থেকে মোহাম্মদ। একবার জোরে বলা যাবে কি মারহাবা? কি ভাবতেছেন? কি ভাবেন আপনি? হ্যাঁ, একটা কথা মনে রাখবেন, সারা জীবন মনে রাখবেন, পৃথিবীর সব মানব গোষ্ঠী এক কাতারে থাকবে, আর আমার রবের একজন ওলি আর এক কাতারে থাকবে। মনে রাখবেন এটা, পৃথিবীর সমগ্র সৃষ্টি এক কাতারে থাকবে, আর আমার রবের একজন ওলি বন্ধু আর এক কাতারে থাকবে। রহমাতুল আলামিন তো অনেক মর্যাদার অধিকারী, তার তো কোনো সীমানা পরিসীমা আপনি খুঁজে পাবেন না, তার সীমানা পরিসীমা খুঁজে পাবেন না। একজন মুসলিমের দাম কত? এই শোনেন, বর্তমান পৃথিবীতে আটশো কোটি মানুষ, এই আটশো কোটি মানুষের ভিতরে মাত্র দুশো কোটি মুসলমান, বাদ বাকি ছয়শো কোটি মানুষ আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করে না। মনোযোগ দিয়ে কথাগুলি শুনবেন। পৃথিবীর আটশো কোটি মানুষ যদি আল্লাহকে অস্বীকার করে, এই আটশো কোটি মানুষের ভিতরে একজন মানুষ সাতশো নিরানব্বই কোটি নিরানব্বই লক্ষ নিরানব্বই হাজার নিরানব্বই শত নিরানব্বই জন মানুষ যদি আল্লাহকে অস্বীকার করে, একজন মুসলমান পৃথিবীর যে কোনো প্রান্তের এক কোণাতে বসে, জঙ্গলে, আমাজনে, অথবা আটলান্টিক মহাসাগরের গভীরে, অথবা সাহারা মরুভূমির গভীরে, অথবা পৃথিবীর কোনো হ্রদে, অথবা মধ্য আরব সাগর বা লোহিত সাগরের ভিতরে, অথবা পৃথিবীর কোনো বন জঙ্গল পাহাড় পর্বতের ভিতরে, অথবা পৃথিবীর কোনো জনপদের এক পাশে দাঁড়িয়ে চব্বিশ ঘন্টার ভিতরে একবার শুধু বলবে আল্লাহ আল্লাহ। আল্লাহর নবী বলতেছেন, তত সময় পর্যন্ত আমার রব পৃথিবী ধ্বংস করবে না, আসমান ভাঙবে না, জমিন ভাঙবে না, সাগর শুকাবে না, পৃথিবী তছনছ হবে না, মানব গোষ্ঠী ধ্বংস হবে না, আল্লাহর ক্রোধ গজব নিক্ষেপ হবে না, ততদিন পর্যন্ত আগ্নেয়গিরি হবে না, সমুদ্র উদ্বেলিত হবে না, যে সারা পৃথিবীর ভিতরে একজন মুসলমান শুধু সারাদিনই আল্লাহু আল্লাহ বলে একবার ডাক দিবে, তত সময় পর্যন্ত আল্লাহ কিয়ামত সংগঠিত করাবে না। এর অর্থ কি? একজন মুসলমান আদনা মুসলমানের মর্যাদা যদি রব্বে কারিমের দরবারে এত হতে পারে, তাহলে যিনি আল্লাহর দরবারে মঞ্জুরিয়ত নিয়েছেন সেই আল্লাহর ওলিদের দাম কত হতে পারে? সে আল্লাহর ওলিদের ইশারাতে আমার রব অনেক কিছুই করতে পারে। যার কারণে তিনশো ষাট আউলিয়ার প্রধান সুলতানুল আউলিয়া হযরত শাহজালাল ইয়ামানি জায়নামাজ বিছাই দিয়েছিলেন সুরমা নদীর উপরে। সেই দিন তিনি যদি জায়নামাজ সুরমাতে বিছাইতে না পারতেন, তাহলে আজকের ইসলাম আপনার নসিবে যুক্ত না। কথা বলেন ঠিক? উনি এসে আউলিয়া কেরামের মাঝে।